অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, জাতীয়তাবাদী ছাত্র দল, তারুণ্যের এই তিন সংগঠনের যৌথ আজকের এই পথসভার প্রধান অতিথি হিসাবে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সংসদের সিনিয়র সহসভাপতি জনাব রেজাউল করিম পল ভাই উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সংসদের সাংগঠনিক সম্পাদক জনাব কামরুজ্জামান জুয়েল ভাই উপস্থিত, হবিগঞ্জ জেলা যুবদলের স্বেচ্ছা এই জাতীয়তাবাদী যুবদলের সদস্য সচিব জনাব শফিকুর রহমান সীতু সহ জেলা যুবদল থেকে আগত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত, লাখাই উপজেলা শাখার যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল হবিগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে জানাই সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে আমাদের কেন্দ্রের থেকে যে নেতৃবৃন্দ এসেছেন, ওনারা কেন এসেছেন, কি উনাদের উদ্দেশ্য, উনাদের মুখ থেকে আপনারা এখন আপনাদের সামনে উনারা উপস্থাপন করবেন। আমি শুধু হবিগঞ্জ জেলা যুবদলের পক্ষ থেকে আপনাদেরকে বলতে চাই, আমরা একটি সুশৃঙ্খল সংগঠন, জাতীয়তাবাদী যুবদল, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল। আজকের এই প্রোগ্রামে আমাদের সেন্ট্রাল থেকে যে নেতৃবৃন্দ এসেছেন, আমাদের সকলের দায়িত্ব হলো সুশৃঙ্খল একটি প্রোগ্রাম করে নেতৃবৃন্দদেরকে আমরা ঢাকায় ফিরিয়ে দেওয়া, তাই নাকি? ইনশাল্লাহ আমরা যেন আজকের এই সারাদিন আমাদের প্রোগ্রামে আমাদের এই নেতৃবৃন্দকে আমরা সাথে নিয়ে বিভিন্ন বাজার অঞ্চলে আমরা প্রোগ্রাম করব। আমি সকল নেতৃবৃন্দের প্রতি অনুরোধ করব, আপনারা সুশৃঙ্খলতার পরিচয় দিয়ে আমাদের নেতৃবৃন্দকে, আমাদের হবিগঞ্জের সুনাম যেন আমরা রক্ষা করতে পারি, এই কথাটুকু বলে এখন আপনাদের সামনে কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালাম।